Hello guys, welcome back to my Sabina channel. তো আজকে আমি রেডি হলাম এই কারণে, আজকে যাব ব্যারাকপুর। ব্যারাকপুর যাবার কারণটা হলো
দাদা বৌদির মাটন বিরিয়ানি খাওয়ার জন্য।
কারণ অনেকদিন থেকে ইচ্ছা ছিল দাদা বৌদির বিরিয়ানি খাওয়া হবে, কিন্তু সেরকম ঠিকঠাক সুযোগ সুবিধা হচ্ছিল না। তাই ঈদের ছুটিতে আমরা খুব সুন্দর একটা সময় পেলাম, কারণ ব্যারাকপুর যাওয়াটা অনেকটাই দূর, অনেকটাই অসম্ভব। আর আমাদের ঈদ উপলক্ষে খুব সুন্দর রাস্তাঘাট সাজানো হয়েছে। তারপর যাওয়ার মাঝখানে এই যে গঙ্গার ধার, আমরা একটু রেস্ট নিলাম। গঙ্গার ধারটা কিন্তু খুব সুন্দর লাগছিল, কারণ সন্ধ্যাবেলায় তো গঙ্গার ওপারে যে লাইটিংগুলো জ্বলছিল খুব সুন্দর লাগছিল। তাই আমরা এখানটা একটু দাঁড়িয়ে গল্প টল্প করলাম, ভিডিও পোস্ট বা ফটো তুললাম, কারণ এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে, অসাধারণ। পর এখানে ঘোরাঘুরি সেরে আবার চললাম। যাবার পথে এটা হলো হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন তোমরা অনেকেই হয়তো দেখেছো বা অনেকেই জানো না। আমরা কোথাও যাতায়াত করলে আমরা এই স্টেশন থেকেই যাতায়াত করি। এই স্টেশনটা কতটা বড় তোমরা কিন্তু, এই হাওড়া স্টেশন কিন্তু অনেকটা বড়, অনেকটা লং। তার দিনের বেলা দেখা আর রাত্রিরের বেলা দেখা মজাটাই আলাদা, কারণ রাতের বেলা যেন মনে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ লাইটের জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। আর এই হাওড়া স্টেশন এতটাই বড় যে হেঁটে হেঁটে অসম্ভব। আর অবশ্য তোমরা লং ভিডিওটা দেখতে থাকো, প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে হয়তো বুঝতে পারবে না। তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছো এই হাওড়া স্টেশনটা কত বড়, কারণ আমি যাই। তারপর চলো যাওয়া যাক। আর হাওড়া স্টেশনটা এখনও কিন্তু শেষ হচ্ছে না, তাহলে তোমরাই ভাবো কতটা বড় হতে পারে, অনেকটা লং, অনেকটা লং। তারপর সামনেই পড়লো হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা অনেকই সুন্দর, এখানে অনেক ভিডিও শ্যুট হয়েছে, অনেকগুলো মুভির ভিডিও শ্যুট হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। আর তারপর এত রাস্তাঘাট এতটাই জ্যাম যে আমার প্রচণ্ড বিরক্ত লাগছিল, কারণ বাইকে বসে থাকা আর এই জ্যাম কাটানোর সময় প্রচণ্ড বিরক্ত লাগে। কিন্তু রাস্তাঘাটের ব্যাপার, সেটা কিছু করার নেই। আর হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে বলো তো, দারুণ লাগছে। ভেবেছিলাম এখানে একটা ভিডিও শ্যুট করব, কিন্তু ভাবলাম না, একদমই অসম্ভব হয়ে যাবে এখানে ভিডিও শ্যুট করা। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বকলাম। এখন আমি চলে এসেছি দাদা বৌদির রেস্টুরেন্ট। এই প্রথমবার ফার্স্ট টাইম আমি এসেছি, কিন্তু এসে আমি বুঝতে পারছি না যে কোনখানটায় যাব বা কোথায়, কিছুই বুঝতে পারছিলাম না।
চলো যাওয়া যাক। লিফটের সামনে আমরা দাঁড়িয়ে পড়লাম, লিফটের অপেক্ষা করলাম। তো তারপর আমি আজকে কি তোমরা কেউ এসেছো দাদা বৌদির রেস্টুরেন্টে? যদি এসে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্য তোমরা কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। তো প্রথমে আমরা চলে আসলাম তিনতলায়। তিনতলার লোকেশানটা এতটাই সুন্দর, হয়তো ফোনে দেখে বুঝতে পারছো না, কিন্তু আমি ডাইরেক্ট নিজে চোখে দেখে তো আমার মনে হচ্ছে অসাধারণ একটা রেস্টুরেন্ট। খুব খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা। ভেবেছিলাম খাওয়া দাওয়াটা আমি এখানেই সেরে নেবো, তারপর ভাবলাম তো ঘুরে নিলাম, চলো দোতলায় যাওয়া যাক। দোতলায় এসে দেখলাম ওরে বাবা, কত সুন্দর ডেকোরেশন করা রয়েছে রেস্টুরেন্টে। এই প্রথমবার এত সুন্দর ডেকোরেশন দেখলাম, খুব সুন্দর। আমার সত্যি বলছি এত পছন্দ হয়েছে তো বলা যাবে না। আর এতগুলো ওয়েটার আছে সে তো বলতেই পারবো না। তারপর I am অবাক, ওরে বাবা এ তো কলা পাতা দিচ্ছে কেন, আমি তো বুঝতেই পারছি না, এ মা এ কী বিরিয়ানি খাবো আমি। তারপর শুনলাম ওখানের বিখ্যাত কলা পাতায় বিরিয়ানি খাওয়া, ওরে বাবা। কিছুক্ষণের মধ্যে চলে আসলো আমাদের মাটন বিরিয়ানি, এসে গিয়েছি, চলো খাওয়া যাক। এত সুন্দর গন্ধ ছাড়ছিল, আমি কিন্তু একদমই নিজেকে নিজে সামলাতে পারলাম না। সঙ্গে ছিল গ্রিন স্যালাড। দাদা বৌদির বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো? আবার কলা পাতায় প্রথমবার, আমি আমার লাইফে প্রথমবার খাবো কলা পাতায় বিরিয়ানি। দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার জন্য আমরা দু আড়াই ঘন্টা পথ শেষ করে এসেছি। দাদা বৌদির বিরিয়ানি খেতে এসেছি ঠিকই কথা, কিন্তু না দাদাকে দেখলাম না বৌদিকে দেখলাম, এখানে তো কাউকেই দেখতে পেলাম না। আর এখানের কিন্তু হাঁড়িগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, হাঁড়িগুলো বিরিয়ানি রাখা অসাধারণ। যা খাওয়া আমি চালু করলাম। আর আলু ছিল মাখনের মতন, খুব সুন্দর সফট ছিল। যাই হোক না কেন দাদা বৌদির বিরিয়ানি কিন্তু অসাধারণ। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই চলে এসো, না খেলে বুঝতেই পারবে না কতটা স্বাদ ছিল ভাই। তো আসার পথে আবার দিলাম ডিবাফি বিরিয়ানি। ওরে বাবা, এখানেও তো একদিন আসতে হবে। ঠিক আছে, আসা যাবে।
এর মতন।
ব্লগটা এখানেই শেষ করি। Bye, tata.